আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা আজকে আলোচনা করব দুটো রিয়েল viva নিয়ে। তো একজন সরাসরি লিখে পাঠিয়েছেন, আরেকজনের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। উনি যা কিছু বলেছেন আমি সেটা লিখে রাখার চেষ্টা করেছি আপনাদের জন্য, যেন আপনারা এখান থেকে একটা বিস্তর ধারণা পেতে পারেন viva সংক্রান্ত। এবং অনেক সময় অনেককেই কিন্তু বিভিন্ন ব্যতিক্রম ধাঁচের প্রশ্ন করা হয়, তো সেই রকম কিছুটা ব্যতিক্রম রয়েছে আজকের এই দুটো ভাইভার মধ্যে একটাতে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন এখন পর্যন্ত, আর যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করার জন্য, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন, আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। নিশ্চিতভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই 2025 গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ অফিসার পদে viva দিয়ে আসলাম। উনি তারিখটা হাইড রেখেছেন। তো অভিজ্ঞতা খুব একটা ভালো না। উনি বলেছেন যে শুরু থেকে বলি, সকাল 8:30 উপস্থিত হই। প্রথমে 21 তলায় যেতে হয়, 5টা বোর্ড ছিল। ওখানে কাগজ চেক করে, আমার কাগজে প্রবলেম ছিল। প্রবলেমটা হলো আমার ভার্সিটি থেকে যে সনদ দিয়েছে সেটায় আমার জিপিএ লেখা নেই, এজন্য আবার আমাকে নিচে এসে আমার ট্রান্সক্রিপ্ট প্রিন্ট আউট করে নিতে হয়েছে। সবাই এই বিষয়টি খেয়াল রাখবেন। উনি আপনাদের উদ্দেশ্যে বলেছে যে হচ্ছে যেন আমি ভাইভাটা শেয়ার করি আপনাদের সাথে, এবং আপনাদেরকে বলেছে যে সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনাদের যাদের হচ্ছে সনদপত্রে বা হচ্ছে সার্টিফিকেটে জিপিএ বা সিজিপিএ লেখা নেই কিংবা বিভাগ লেখা নেই, তো তারা অবশ্যই হচ্ছে ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্রটা ফটোকপি করে নিয়ে যাবেন, অথবা পারলে মূল কপিটাই আপনারা নিয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে ওনার বক্তব্য ছিল এবং ওনাকে কিন্তু আবারও ফেরত দিয়েছে। উনি নিচে থেকে এসে আবারও কিন্তু সেটা ফটোকপি করে তারপরে নিয়ে গিয়েছে। তো মানে অনলাইনে ছিল ওনার, উনি তো সাথে নিয়ে যায়নি, তাই না? নম্বরপত্র তো আর সাথে নিয়ে যেতে বলেনি তারা, শুধু মূল হচ্ছে সনদপত্রগুলো নিয়ে যেতে বলেছে। তো এই জন্য উনি অনলাইন থেকে বের করে, ওনার হয়তো পিডিএফ করা ছিল, উনি ওখান থেকে বের করে তারপরে প্রিন্ট করে সেখানে নিয়ে গিয়েছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো উনি বলেছেন যে আমার viva একদম প্রায় শেষের দিকে হয়েছে, অর্থাৎ অনেকগুলো প্রার্থী viva দিয়েছে, তার মধ্যে ওনার ভাইভাটা একেবারে শেষের দিকে ছিল। তো তারপরে এখন viva প্রসঙ্গে আসি। সময় দুপুর 1টা 5 মিনিটে viva রুমে প্রবেশ করি। সেখানে একটা বড় রুমে প্রায় সব বোর্ড বসেছিল, বড় একটা রুম ছিল, সেখানে সব বোর্ড বসেছিল। আমি ঢুকলাম, ঢুকে সালাম দিলাম, কিন্তু তিনজনই গল্প করছিল, মানে viva বোর্ডে তিনজন ছিল এবং তিনজনই গল্প করছিল, বিধায় ওনার কথা শুনতে পাইনি। আমি আবার দিলাম একটু জোরে, একজন সালামের উত্তর নিল, বসতে বলল। আমি ধন্যবাদ দিয়ে বসলাম। আমার নাম বাসা জানতে চাইলো, বললাম। এরপরে দেখেন, তারপর বলতেছে আপনার সম্পর্কে বলুন। বললাম, তবে কিছু দূর বলতেই বলল, তুমি তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করছো বা করেছো, তোমার রেজাল্ট অনেক ভালো, তুমি এখানে কি করো? ওনাকে কিন্তু একেবারে নেগেটিভ অ্যাপ্রোচ দিয়ে ওনার viva টা শুরু করেছে তারা। আমি বললাম আমার ফ্যামিলি কন্ডিশন ভালো না স্যার, আমার খুব তাড়াতাড়ি একটা চাকরি দরকার, তাই ব্যাংকিং সেক্টরে প্রিপারেশন নিচ্ছি। খুব ভালো বলেছেন উনি। তো মাঝের স্যার বলল, তুমি পারবে চাকরি করতে? এই চাকরিতে অনেক কষ্ট। আমি বললাম স্যার আমি জানি অনেক কষ্ট, সব জেনেই আমি এসেছি। উনি ধমকের সুরে পাশের দুইজনের দিকে তাকায়া বলল যে আরে না, ও পারবে না। ওকে, ওনাকে কিন্তু একেবারেই হচ্ছে মানে সেখানে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এই ধরনের মানে ডিসকাস viva প্রার্থী বের হয়ে আসার পরে তারপর উনি পারবে কি পারবে না, এই ধরনের কিন্তু আলোচনা করা হয়, তারপরে তারা তাকে viva নম্বর দেয়। কিন্তু ওনার সামনেই মানে হচ্ছে নেগেটিভ কথাবার্তা কিন্তু বলেছেন। তো আমি বললাম যে আমি যে কিছু বলবো সেটারও সুযোগ দিচ্ছিল না কেউ, মানে ওনারা নিজেরা নিজেরাই আলাপ করতেছিল। আবার পাশের জন বলল, আরে তোমার ট্রিপলি সাবজেক্ট, তুমি আরও ভালো ডিজার্ভ করো, মানে আরও ভালো জব তুমি ডিজার্ভ করো, চেষ্টা করো অন্য জায়গায়। তো আমি বললাম আমার পারিবারিক অবস্থা ভালো না স্যার, খুব দ্রুত একটা জব দরকার। এরপরে দেখেন মাঝের জন আবার বলতেছে একটু তাচ্ছিল্য সুরে, আরে স্যার হবে না, মানে ওখানে তো viva বোর্ডে একজন প্রধান থাকেন, বাকি দুইজন হচ্ছে ওনার সাপোর্টিং হিসেবে থাকেন। এটা অনেকেই আপনারা জানেন না, আপনাদের জানাই দিলাম যে একজন কিন্তু হেড থাকেন, আর বাকি দুইজন সহকারী থাকেন। ওই দুইজন তাকে মানে প্রার্থীর ব্যাপারে বলেন যে এনাকে নেওয়া যায় কিনা, অথবা উনি ওই দুইজনকে জিজ্ঞাসা করেন যে আসলে কাকে নিলে ভালো হবে না হবে, এরকম ডিসকাস করে কিন্তু viva নম্বরটা মানে একজন প্রদান করেন। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আপনারা। তো ওনাকে বলেছে যে, উনি বলল যে মাঝের জন আবার বলতেছে একটু তাচ্ছিল্য সুরে, আরে স্যার হবে না, ও পারবে না এই কাজ করতে, মানে এই চাকরি করতে সে পারবে না। প্রার্থীকে দেখে তাদের মনে হয়েছে যে পারবে না। এটা নানান কিছু দেখে তাদের মনে হতে পারে, কিন্তু এইভাবে মানে সরাসরি মানে খুব কমই আমি বলতে শুনেছি। তো তারপরেও ওই বোর্ডে অনেককেই কিন্তু এইভাবে বলা হয়েছে। তো বারবার আমাকে থামাই দিচ্ছে, আমি কোনো জিনিস বলতে শুরু করলেই কেউ না কেউ আমাকে থামাই দিচ্ছিল। তারপর একজন বলল, আচ্ছা বলেন গ্রামীণ ব্যাংক সম্পর্কে। আমি শুরু করলাম, গ্রামীণ ব্যাংক একটি অতফসিলি bank. আমি জাস্ট এটা বলতেই আমাকে থামাই দিয়ে বলল, আরে এটা তো বইয়ের ভাষায়, বইয়ের ভাষায় চলবে না। আমি আবার বলতে শুরু করলাম, আমাকে থামাই দিল। তারপর মাঝের জন বলল, এই জব এর কষ্ট জানো, কত কষ্ট করতে হয়? আমি বললাম স্যার এটা মাঠ পর্যায়ের কাজ, এখানে কষ্ট আছে আমি জানি। উনি বললেন তুমি পারবে না। আমি আবারও বললাম স্যার আমি পারবো। এরপর দেখেন পরে কি আর প্রশ্ন ধরে, উনি হচ্ছে আমাকে লিখেছেন যে পরে কি আর প্রশ্ন ধরে, viva র খাতিরে পাশের জন বলল আচ্ছা বলো উপজেলা কয়টা, গ্রামীণ ব্যাংকের শাখা কয়টি? এই দেখেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে তারা। viva র খাতিরে পাশের জন বলল যে আচ্ছা বলো উপজেলা কয়টা, ওনাকে কিন্তু তুমি তুমি করে সম্বোধন করা হয়েছে। viva বোর্ডে কিন্তু ম্যাক্সিমাম মানুষকেই হচ্ছে আপনিই বললে সম্বোধন করে, আমি জানি না তারা হচ্ছে অনেক বয়স্ক ছিলেন কিনা।
তো খুব বয়স্ক হলেও তো তারা তুমি বলার কথা না, আপনি বলেই সাধারণত viva বোর্ডে মানে সম্বোধন করে। আপনারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেই তো সেখানে গিয়েছেন, তাই না? তো এইভাবে অ্যাপ্রোচ তারা করেছে। তো যাই হোক, তো উনি উত্তর দিলাম, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তরে আমি পরে আসছি যে আসলে মানে উপজেলা কয়টা, গ্রামীণ ব্যাংকের শাখা কয়টি, এগুলোর উত্তর কিন্তু আপনাদের জানা দরকার। আর এই বিষয়গুলো কিন্তু হচ্ছে আমি ছোটোখাটো একটা viva শিট তৈরি করেছি আপনাদের জন্য। খুব একটা মানে কোয়ালিটি সম্পন্ন হয়নি সেই শিটটা, তারপরেও 38-39 পেজ রয়েছে সেই শিটের মধ্যে। আপনারা যদি কেউ নিতে চান, মানে সম্ভাব্য বিভিন্ন প্রশ্নগুলো সেখানে সাজানো রয়েছে, যদি নিতে চান তো নিতে পারেন। ওকে, তো দেখেন আমি আমার কথায় ফেরত আসি। তো উত্তর দিলাম ঠিক, তারপর বললো আচ্ছা আপনি আসতে পারেন, দেখি আপনার জন্য আমরা কি করতে পারি। তারপর ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে বের হইলাম। সব কাগজ আমার হাতেই ছিল, কোনো কাগজ দেখেনি, মানে উনি যে কাগজগুলো নিয়ে গিয়েছিল সেগুলো দেখেনি। তবে viva বোর্ডে ঢোকার পূর্বে কিন্তু কাগজপত্রগুলো চেক করেছে, মানে আরেকজনকে দায়িত্ব দেওয়া ছিল, উনি কিন্তু চেক করেছে। এই জন্য হয়তোবা ওনার কাগজপত্র viva বোর্ডের ভিতরে দেখেনি। তবে ইতিপূর্বে যে viva গুলো হয়েছে সেখানে কিন্তু viva বোর্ডের ভিতরেও কাগজপত্র চেক করা হয়েছিল, আমি যতটুকু জানি। তো যাই হোক, এই হলো আমার viva অভিজ্ঞতা। আমাকে কোনো হচ্ছে মানে অ্যান্সার ভালো মতো শেষ করতে দেননি। এখানে কিছুটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, মানে সরি এখানে টাইপিং মিস্টেক হয়েছে, আমি যেহেতু তুলেছি এটা ওনার কথাগুলো থেকে, ভালো মানে অ্যান্সার ভালো মতো শেষ করতে দেয়নি। বারবার আমার সাবজেক্ট এবং সিজিপিএ নিয়ে বলে গেছে। আমার আগে যারা viva দিয়েছে তাদের মার্ক হঠাৎ চোখে পড়লো। চলে আসার সময় পাশের জন মার্ক দিচ্ছিল ম্যাক্সিমাম হচ্ছে 20, 25, প্রায় 10 জনেরটা দেখতে পারছি আমি। তার মানে 20 থেকে 25 নম্বর দিচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে 40 নম্বরের viva অনুষ্ঠিত হচ্ছে, আর 60 নম্বরের তো এমসিকিউ পরীক্ষা হয়েছে আপনাদের, তাই না? তো এই 40-এর মধ্যে 25 দিলে আসলে খুবই কম নম্বর দেওয়া হয়ে যায়। 35 যদি বা 32 বা 30 অ্যাটলিস্ট যদি কাউকে দেয় তাহলে তার কিন্তু হয়ে যেতে পারে, যদি রিটার্ন মার্ক তার মোটামুটি একটা থাকে, 45-50 এরকম যদি থাকে তাহলে তার হয়ে যেতে পারে। তো এবার আসেন, এখন আমার কথা হচ্ছে তারা যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থেকে না নিত তাহলে তো সার্কুলারে লিখে দিতে পারতো। আমার একটা জিনিস খারাপ লাগছে, আমাকে কোনো কিছুই বলার সুযোগ দেওয়া হয়নি। আমাকে আমার ড্রেস কোড এবং কথা বলার ধরন সাবলীল ছিল, মুখে সবসময় হালকা হাসি রেখেছিলাম। তো যাই হোক, আমার মানে এনাকে মোটামুটি যোগ্য একজন প্রার্থী হিসাবেই মনে হয়েছে এবং উনি মানে স্টুডেন্ট কোয়ালিটি ওনার ভালো বলে আমার মনে হয়েছে। আমিও তো কারোর সঙ্গে কথা বললে মূল্যায়ন করতে পারি, তাই না? তো উনি মোটামুটি যোগ্য ছিলেন এই জবটা পাওয়ার জন্য, উনি জবটা ডিজার্ভ করেন আমার মনে হয়েছে। ওনার লেখা দেখেই আমার মনে হয়েছে। একটা মানুষকে কিন্তু বোঝা যায় আসলে কিন্তু অনেক সময় কেউ যদি অতি মেধাবী হয় বা হচ্ছে তারা যদি মনে করে, যারা viva নিচ্ছে তারা যদি মনে করে যে না, আমাদের প্রয়োজনের তুলনায় তিনি বেশি হচ্ছে অ্যাডভান্স, সেক্ষেত্রে ওনার অন্য জব হওয়ার চান্স রয়েছে। দেখেন মাঝখানে কিন্তু তাকে বলেছে যে আপনি কেন এখানে, আপনি তো ট্রিপলি থেকে হচ্ছে পড়েছেন, তো আপনি এখানে কেন, আপনি আরও ভালো জব ডিজার্ভ করেন। তো এই কথাগুলোর অর্থ হচ্ছে যে ওনাকে তারা মনে করছে যে উনি আসলে চাকরিটা পেলে নাও করতে পারেন। তো এই বিষয়টা অনেক সময় অনেক ভালো প্রার্থীর ক্ষেত্রে নেগেটিভ যেতে পারে। এটা কিন্তু আসলে উচিত নয়, কেননা অনেকের আসলে জবটা খুবই প্রয়োজন থাকতে পারে। অনেকে হয়তো মানে খারাপ, তার চেয়ে খারাপ পরীক্ষা দিয়ে জবটা পেয়ে যাবে, আর উনি ভালো পরীক্ষা দিয়েও জবটা পাবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না, তাই না? তো এবার আসেন আমি হচ্ছে মানে যে দুটো প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলাম আপনাদের, ওনাকে মাঝখানে যে দুটো প্রশ্ন করেছিল যে আচ্ছা বলো উপজেলা কয়টা, গ্রামীণ ব্যাংকের শাখা কয়টি। তো দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মে 2025 পর্যন্ত গ্রামীণ ব্যাংকের 2568টি শাখা রয়েছে। কতটি শাখা? 2568টি শাখা রয়েছে। একটু ভালোভাবে মনে রাখবেন যে মোট শাখা রয়েছে গ্রামীণ। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় গ্রামীণ ব্যাংকের শাখা কতটি, তাহলে আপনি হয়তো বলতে পারেন যে 2500-এর উপরে শাখা রয়েছে। যদি এক্স্যাক্টলি জিজ্ঞাসা করে যে শাখা কতটি রয়েছে, তাহলে আপনি বলবেন যে সর্বশেষ মে 2025-এর হচ্ছে তথ্য অনুযায়ী 2568টি, মানে 2568টি শাখা রয়েছে। আরেকটা প্রশ্ন ওনাকে করা হয়েছিল যে বর্তমানে উপজেলা কয়টা রয়েছে। তো বর্তমানে 495টি উপজেলা রয়েছে। এটা হচ্ছে মানে উইকিপিডিয়ার তথ্য মতে। তো এগুলো আপনারা অনলাইন ঘেটেও অ্যান্সারগুলো বের করতে পারেন যে মানে কি কি রয়েছে বর্তমানে। তো এই ছিল ওনার viva, ওনাকে এই সমস্ত কিছু জিজ্ঞাসা করা হয়েছিল। তো আরেকজনের viva আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে, নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি জানিয়েছেন যে ওনার নাম মিজানুর রহমান, গ্রামীণ ব্যাংকের viva অভিজ্ঞতা উনি শেয়ার করেছেন। প্রথমে রুমের সামনে গিয়ে সালাম দিয়ে প্রবেশ করি, এরপর একজন বলল বসুন, আর রোল কত আপনার? রোল মুখস্থ ছিল না তাই বলতে পারিনি। একজন কিছুটা ধমক দিয়েছেন আমাকে, উনি আসলেই রোল বলতে পারেননি। তো আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে অনেকেই কিন্তু রোল জিজ্ঞাসা করেছে, আপনারা অবশ্যই রোলটা মুখস্থ করে যাবেন এবং রোলটা ঠিকঠাকভাবে আপনাদেরকে বলতে হবে। মানে অল্প সংখ্যা তো, সর্বোচ্চ 6 ডিজিট হতে পারে, 5 ডিজিট 6 ডিজিট মনে রাখা তো খুব একটা কষ্টকর বিষয় না, তাই না? তো এই জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই রোলটা ভালোভাবে মনে রাখতে হবে। তো নাম কি? উনি বলেছেন মিজানুর রহমান। বাড়ি কোন জেলায় আর পরিবারে কে কে আছেন? উনি হচ্ছে বলেছেন যে কোন জেলায় বাড়ি আর পরিবারে কে কে আছেন, কোন বিষয়ে পড়াশোনা। উনি রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন। সাবজেক্ট থেকে 2-3টি প্রশ্ন করেছেন। দেখেন রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে মানে কমন 2-3টা প্রশ্ন ওনাকে করা হয়েছে, খুবই সহজ প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞানের জনককে। এছাড়াও হচ্ছে আরও বেশ কিছু প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান থেকে হচ্ছে ওনাকে করেছেন। তো ওনার সঙ্গে যখন আমি কথা বলেছি, জাস্ট আমি এই জিনিসগুলো একটু টুকে রাখার চেষ্টা করেছি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখেন, আপনার হচ্ছে পরিশ্রম করার অভ্যাস আছে, দেখে তো মনে হচ্ছে পারবেন না। দেখেন এই প্রশ্ন তাকে করা হয়েছে, উনি কিছুটা মানে পাতলা ধাঁচের, হ্যাংলা পাতলা ধাঁচের ছিলেন বিধায় ওনাকে দেখে তারা এই প্রশ্নটা করেছে, মানে এই মন্তব্য করেছে যে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি পরিশ্রম করতে পারবেন না। তো উনি বলেছেন যে আমি পারবো স্যার, এটা বলেছে। আরও কিছু বলেছিলাম এর সাথে। তো ওনাকে আরও জিজ্ঞাসা করেছেন যে আপনার বাবা কি করেন? উনি বলেছেন যে ব্যবসা করেন স্যার। আপনার ভাই বোন কে কি করেন? তো উনি হচ্ছে শুরুতেই বলেছিলেন যে ওনারা কয় ভাই বোন, তারপরে এই প্রশ্নটা তার করেছে। তো উনি বলেছেন যে বড় ভাই আসলে মানে একটা প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। আর গ্রামীণ ব্যাংক সম্পর্কে কি কি জানেন ওনাকে প্রশ্ন করেছে। তো উনি মানে উত্তর দিয়েছে, মোটামুটি বলতে পেরেছেন উনি যে প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা নোবেল পেয়েছে 2006 সালে। আর গ্রামীণ মহিলাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে গ্রামীণ ব্যাংক, বিশ্বের প্রথম কোনো bank যেটি জামানত ছাড়া ঋণ দেয়। উনি এই কয়েকটা কথা বলতে পেরেছেন। তবে এর সাথে আরও বেশ কিছু জিনিস যোগ করা যেত, তারপরে উনি কিন্তু খারাপ বলেননি, উনি ভালোই বলেছেন। এরপরে দেখেন, প্রবেশনারি অফিসারের কাজ কি জানেন? জি স্যার। তো উনি বলেছেন যে শাখা পরিচালনা করা, তারপরে ঋণ আদান প্রদান তদারকি করা, গ্রামীণ মহিলাদের বিভিন্ন বিষয়ে সচেতন করা, তারপরে তাদের প্রশিক্ষণ দেওয়া, রিপোর্ট প্রদান করা ইত্যাদি স্যার। তো একজন বলেছেন যে ঠিক আছে, মোটামুটি ভালো বলেছেন, আপনি এখন আসুন। তো উনি সালাম দিয়ে viva বোর্ড থেকে বের হয়ে এসেছেন। তো দেখেন ওনাকে কিন্তু খুব বেশি প্রশ্ন করা হয়নি, অল্প কিছু প্রশ্ন করে ছেড়ে দেওয়া হয়েছে। তো এটা বলা যাবে না যে আসলে ওনাকে নেবে কি নেবে না। তো মোটামুটি বলা চলে যে এনাকে 25 নম্বর দিতে পারে বা 22 নম্বর বা 23 নম্বর দিতে পারে। তো এনার যদি রিটেন মার্ক বা এমসিকিউ যে পরীক্ষা হয়েছে সেই মার্কসটা যদি ভালো হয়, মানে ধরেন 47, 45, 46 বা 50, তাহলে কিন্তু ওনার হচ্ছে ফাইনালি সিলেক্টেড হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা রয়েছে। আর এর আগে যে viva টা আমি দেখালাম, এইরকম viva অনেক সময় অনেকের নেয়, এটা কিন্তু নেগেটিভ অ্যাপ্রোচ করে তারা। কিন্তু ফাইনালি দেখেন উনি যখন বের হয়ে আসে, প্রথম যার কথা বললাম, উনি যখন বের হয়ে আসেন তখন কিন্তু ওনাকে বলেছেন যে ঠিক আছে আমরা দেখছি কি করা যায়, আপনাকে নেওয়া যায় কিনা। তো এইটা কিন্তু একটা পজিটিভ হচ্ছে ইম্প্যাক্ট ফেলতে পারেন ওনার ক্ষেত্রে। অর্থাৎ অনেক সময় viva বোর্ড একজন প্রার্থীকে হচ্ছে নেগেটিভলি viva নিয়ে থাকেন, কিন্তু ফাইনালি viva র নম্বরটা কিন্তু পজিটিভ দেন এবং অনেক নম্বর দেন। এরকমটাও হচ্ছে আমরা অনেক সময় দেখে থাকি বা লক্ষ্য করে থাকি। আমারও অনেকগুলো viva দেওয়ার অভিজ্ঞতা রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এমন একটা viva হয়েছিল আমার, যেখানে আমি সবচেয়ে বাজে viva দিয়েছিলাম এবং সেই পরীক্ষাটাতে আমি টিকেছিলাম। আমি আবারও বলছি, আসলে মনে করেন যে আমি 60-এর মধ্যে 50 পেয়েছি, viva তে আমাকে 25 নম্বর দিয়েছে। আচ্ছা বলেন তো 50 আর 25 কত হয়? 75 নম্বর। তাহলে 100-তে 75, আমার কিন্তু চাকরি হওয়ার চান্স রয়েছে। আরেকজন ধরেন 40 পেয়ে টিকেছে, তাকে হয়তো viva তে ধরেন 32-33 দিয়েছে, তারপরেও কিন্তু সে মানে 72-73 নম্বর হচ্ছে তার। তো এই জন্য কিন্তু viva খুব ভালো দিলেই যে চাকরি হবে এমনটা না, আসলে এমসিকিউ নম্বর এবং viva নম্বর এই দুটো যোগ করেই কিন্তু ফাইনালি আপনাদেরকে টেকানো হবে। তো এটা বিষয় মাথায় রাখবেন যে খারাপ viva দিলেই যে চাকরি হবে না মানে এমনটা না, আবার খুব ভালো viva দিলেই যে চাকরি হয়ে যাবে এমনটাও না। অনেককে হয়তো বলবে যে ঠিক আছে আপনি জয়েন করার প্রিপারেশন নেন, ফাইনালি দেখবেন যে তার রেজাল্ট আসলে আসেনি। অনেকের মনে হবে যে আমি তো কিছুই বলতে পারিনি, কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারিনি, তারপরেও আমার চাকরিটা হয়েছে, তাই না? এরকমও নজির রয়েছে। তো যাই হোক, আপনারা মোটামুটি প্রিপারেশন নেন, হচ্ছে viva টা পজিটিভলি দিবেন এবং কখনোই viva বোর্ডে যারা আছেন তাদেরকে হচ্ছে আপনারা মানে বিরক্ত করবেন না, তাদেরকে উল্টা প্রশ্ন করবেন না, মানে তাদের সঙ্গে তর্ক করবেন না। এটা যদি আপনারা মেনে চলতে পারেন আর কনফিডেন্টলি বিভিন্ন প্রশ্নের যদি উত্তর দিতে পারেন, তাহলে আমার মনে হয় যে যেমনই হোক আপনারা এমসিকিউ পরীক্ষায় যত নম্বরই পান না কেন, viva টা যদি ভালো করে দেন, যদি সেখানে 5টা নম্বর বেশি পান, তাহলে আপনার পসিবিলিটি বা সম্ভাবনা বেড়ে যাবে এই চাকরিটি পাওয়ার জন্য। আর আসলেই এই চাকরিটিতে কষ্ট রয়েছে, আর যেহেতু ট্রেনিং পিরিয়ড শেষে আপনাকে 40,000 বা 40,000-এর কাছাকাছি একটা বেতন দেওয়া হবে, সেজন্য আপনাকে কিন্তু অবশ্যই মানে এই চাকরিতে আসতে হবে কষ্ট করার মানসিকতা নিয়ে এবং বাংলাদেশের হচ্ছে যে কোনো প্রান্তে চাকরির মানসিকতা নিয়ে আসতে হবে এবং আপনার নিজ জেলা থেকে অনেক দূরে কিন্তু চাকরি করতে হবে। এই জন্য এই বিষয়গুলো যদি আপনার মাথায় থাকে, আপনি যদি এগুলো মানতে পারেন, তাহলেই কেবল এখানে আপনার মানে এই চাকরিতে আপনার আসা উচিত, আদারওয়াইজ আসা উচিত নয়। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।